এদিকে হাতির একটা সমস্যা আছে, মাঝে মধ্যে হাতি আসতে পারে।
হয় যে হাতি আছে, আজকে আছে তো এই হাতি ওই চেং বেড়া আছে, ওখানকার যে পার্কে ঢুকছে।
এই আজকে হাতি আসছে, এই যে এটা একটু রিস্ক, এটা আপাতত
পার্কে ঢুকছে এই দে আঠারো আঠারোটা না?
আঠারোটা,
আঠারোটা করে আপনারই।
হ্যাঁ আঠারোটা।
এগুলোর মধ্যে খরচ কি কি, মানে আপনার কি কি খরচ দেওয়া লাগে? খাবার খরচ তারা অটো মানে খাইতেছে ফ্রিতে এগুলো।
আচ্ছা, গরু যে পালেন আপনার মানে কিরকম খরচ হয় এই প্রতি মাসে?
তো খরচ তো মোটামুটি যাই, অসুখ বিসুখ লাম্পি বাড়াইতেছে, জ্বর আইতাছে, এগুলো
ও হ্যাঁ, এটা তো আসলে অন্য বিষয়। হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে খাওয়ার জন্য কোনো খরচ হয়?
তো খাওয়া মনে করুন যে সময় যে।
তো ইসমাইলের সঙ্গে ঘুরতে এসে আসলে এই গরুগুলো দেখে আমরা যেহেতু খামারি মোনা মানুষ, আমরা নিজেরাও কৃষি কৃষক, কৃষক বলতে কৃষিকাজের সঙ্গে জড়িত, কৃষি কাজ করি।
কাছে যাই।
এই
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন বাসায় থাকা হয়, কাজ বাজ নিয়ে থাকি, কৃষিকাজ যা কিছু আছে বাসায় এগুলো নিয়ে থাকা হয়। তো ওইরকম ভাবে ঘোরার সময় হয় না। আমাদের পাশে, আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছে থাকি, নাকুগাঁও স্থলবন্দর নাম শুনছেন। আর আমাদের পাশে অনেকটা পার্ক আছে, মধুটিলা, গজনি, এগুলো পাহাড় করা চলে আর কি। আপনারা যদি এই দিক দিয়ে দেখেন ভাই, দেখেন একটু, তো সবগুলাই মোটামুটি পাহাড়। এই না আমরা কিন্তু পাহাড়ের বাহিরে, তারপরেও পাহাড়ের মধ্যে দেখা যাইতেছে অনেক বড় পাহাড়। তো ওই সাইডে পাহাড়গুলো অনেক বড়। তো এখানে আসার পরে দেখলাম অনেকগুলা গরু নিয়ে যেতে দেখছি আমি অলরেডি। আমি ওই ভিডিওটা আপনাদের একটু পরে দেখা মনে ভিডিও করছি ওইটা। আর ইনো আসি দেখলাম ইনো অনেকগুলা গরু। তো আসলে দেখেন, যারা আমরা যারা খামারি, যারা ওই আবদ্ধ অবস্থায় গরু পালন করি, অনেক আমাদের অনেক খরচ, অনেক বলতে যাদের টোটালি ঘাস লাগানোর জায়গা নাই ওদের তো আরও খরচের অভাব, মানে অনেক বেশি খরচ চলে। তারপর ওই অনুযায়ী আমরা যারা ঘাস লাগাই তারপরেও অনেক খরচ। আর এখানে দেখেন এই টুকটা ঘাস আছে ফ্রিতে খাইতেছে, এখানে পাহাড় এলাকা, কিন্তু বা বের হইলেও ঘাস পাবো, ইন থাকলেও মনে করেন ঘাসের অভাব নাই। প্লাস বাসায় হয়তো খেয়ার টেয়ার দেবে, মানে মানে খাওয়া। আর দেখেন কতগুলা গরু, এই কোনো বেশি মালিক না, এক দুই মালিকের এতগুলা গরু,
এক এক মালিকের এটা একজন দেখাশোনা করলো।
এটা এক মালিকের গরু। তাহলে দেখেন এই একটা মালিক এতগুলা গরু সাধারণভাবে ছাড়িয়ে রাখছে, খাইতেছে, সন্ধ্যা হলে বাসায় চলে যাবে একলাই, না হয় নিয়ে যাবো একজন মানুষ আসি। ওই হিসাবে যারা পাহাড়ে থাকে ওদের কিন্তু এই গরু চাষ বা খামারি করা প্লাস পয়েন্টের। এই খামারে যারা মানে পাহাড়ের টাইপের এইদিকে থাকে ওরা শুরু থেকে শুরু করা দরকার, মানে আমাদের আমাদের থেকে দুই চার বছর যারা জুনিয়র ওদের থেকে শুরু করা দরকার যে বড় লেভেলের একটা খামারি হবো। কারণ এই গরুগুলো ইন থেকে একটু টাউন টাইপের জায়গা নিয়ে গেলে প্রচুর দাম, আর বর্তমানে গরুর দাম তো অনেকে জানেনি। তো আসলে এই দিক দিয়ে বিজনেস করে চাইলে যারা আসলে পড়াশোনা করতে পড়াশোনা করবো ঠিক আছে, পড়াশোনা করবো প্লাস বাসায় সাপোর্টে এডি করবো, ওদের জন্য অনেক প্লাস পয়েন্ট আর কি। যারা আমাদের মতো মানে টাউনে যারা বা আশেপাশে যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, অনেকে দিয়ে জায়গা নাই, অনেকের কম জায়গা, অবস্থা খারাপ, তারপর ওই যেগুলো মনে মনে আগ্রহ। কিন্তু অনেকে যারা হ্যাঁ এই যে পাহাড় টাইপের জায়গা থাকে ওদের আগ্রহ নাই, এই আগ্রহটা ওদের থাকতো, কারণ ওরা এই পাহাড় থেকে অনেক কিছু করতে পারতো। মনে হয় আসেন গরু দেখে আসে।
আমি যেটা বলতে চাইলাম ইসমাইল, সেটা হচ্ছে আমরা যা আবদ্ধ অবস্থায় পালন করি তাদেরকে কিন্তু যেমন একজন লোক লাগে, হুম, আমরা যদি এক মানে বিস্তারিত হিসাব করি, একটা লোক লাগে এবং মানে একটা লোক বলতে যদি তুমি দশটা গরু পালতে চাও, হ্যাঁ হ্যাঁ আহ বিস্তারিত হিসাব করার জন্য একজন লোক কিন্তু লাগবে মাস অল টাইম বারো হাজার টাকা বেতন লাগবে একটা লোকের, এবং সেই সঙ্গে তাদের গরুর গোখাদ্য আমরা যদি সাইলেজ কিনা খাওয়াই, এক কেজি সাইলেজের দাম সতেরোশো টাকা বা এরকম দাম কিনা, আমি আসলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি ক্যালকুলেটর হিসাব করে দিই কিরকম খরচ পড়ে একটা, আপনাদের আপনাদের জানাই। একজন লোক মাসে না হলেও বারো হাজার টাকা দেওয়া লাগবে। এক কেজি বলতে এক বস্তা মনে হয় আপনার বাইশশো বা দুই হাজার টাকা এরকম লাগতে পারে।
এক বস্তা আর কি, হ্যাঁ হ্যাঁ বাইশশো টাকা লাগতে পারে। এক বস্তা বলতে এক কেজি না, ওইটা ওটা একটু বেশি, কিন্তু এক বস্তা আর কি যেটাকে বলে, মানে পাম দিয়ে দেওয়া হয়, ওইটা আসলে সতেরোশো বা দুই হাজার টাকা লাগে।
তো আপনার যদি দশটা গরু হিসাব আসলে এইভাবে করা সম্ভব না এই মুহূর্তে, কারণ অনেক কিছু হিসাব আছে না। তারপরেও যেই খরচ লাগবো ওর আমার মানে আপনি ভাই যদি মনে করেন আমরা আবদ্ধ অবস্থায় যদি দশটা গরু পালি আর সারা অবস্থায় দশটা গরু পালি, তাহলে এই নূর থেকে সত্তর গুণ মানে সত্তর পার্সেন্ট বেশি লাগবো আমাদের খরচ,
মানে কত পার্সেন্ট খরচ আমাদের লাগতে পারে? সত্তর পার্সেন্ট খরচ
সত্তর পার্সেন্ট লাগবে। কারণ দেখেন আমাদের কি ফ্রিতে পাবো আমরা, ফ্রিতে কিন্তু কিচ্ছু পাইতেছি না, কিচ্ছু না।
না, আমরা যদি ঘাস কেটেও খাওয়াই তাও একজন শ্রমিক লাগছে, কিন্তু এখানে আসলে কোনো শ্রমিক না, কিচ্ছু না, একদম ছাড় রাখছে।
হিসাব করে দেন যারা শ্রমিক লাগতেছে খাইলে ছাইরে রাখছে ফুলের কাছে যান,
তো ইসমাইলের সঙ্গে ঘুরতে এসে আসলে এই গরুগুলো দেখে, আমরা যেহেতু খামারি মোনা মানুষ, আমরা নিজেরাও কৃষি কৃষক, কৃষক বলতে কৃষিকাজের সঙ্গে জড়িত, কৃষি কাজ করি। এই বয়সে আসলে আমাদেরকে কৃষক বলা চলে কিনা জানি না, তবে আমরা খুদে কৃষক,
আমাদের ইন্টারেস্ট অনেক বেশি এই দিক দিয়ে।
আমাদের ইন্টারেস্ট অনেক বেশি। আমরা আর এই গরুগুলা দেখতে পারতেছেন যেখানে একবারে বয়স্ক গরু, এটা কিন্তু বয়স অনেক বেশি হয়ে গেছে, তারপরেও কিন্তু এটার চেহারা যদি আপনাকে একটু দেখাই, সেই চেহারা
আর আছে এরকম গরু পাওয়া ইম্পসিবল, কারণ এদের খাওয়া খাওয়া কিন্তু এরা কাইডি কাইডি খাওয়ায় না, এই যে খাইতেছে এইভাবে খাইয়া দেখেন প্রত্যেকটা গরুর চেহারা অনেক কিছু।
দেখছো গরুর গরুর যে
আর যারা খামারে কত মেডিসিন ভিটামিন টিটামিন কত কিছু খাওয়াইতেছে, ওদের গরুর চেহারা এরকম পাবেন না আপনারা।
এই দেখো গরুগুলা, সেই চেহারা, কারণ এই গরুগুলা ছাড়া। আপনি কি গরুর মালিক? এদিকে আসেন একটু কথা বলি।
সবগুলো আপনারই,
তো এই যে উনি হচ্ছে এই গরুর মালিক, দেখতে পারতেছেন উনি কিন্তু, হ্যাঁ হ্যাঁ
ওনার কাছে শুনতে পারবো কি কি খরচ আছে এগুলো আছে।
আঠারোটা,
আঠারো আঠারোটা না?
আঠারোটা গরু আপনারই, এগুলোর মধ্যে খরচ কি কি, মানে আপনার কি কি খরচ দেওয়া লাগে?
হ্যাঁ আঠারোটা।
খাবার খরচ তারা অটো মানে খাইতেছে ফ্রিতে এগুলা।
আচ্ছা, গরু যে পালেন আপনার মানে কিরকম খরচ হয় প্রতি মাসে?
তো খরচ তো মোটামুটি যাই, অসুখ বিসুখ লাম্পি বাড়াইতেছে, জ্বর আইতাছে, এগুলো
ও হ্যাঁ, এটা তো আসলে অন্য বিষয়। হ্যাঁ হ্যাঁ,
আর এমনিতে খাওয়ার জন্য কোনো খরচ হয়?
তো খাওয়া মনে করুন যে সময় যে বেচার নাকি এই করি ওই মেলা ওটা আলাদা ভাবে খাদ্য বাদ্য খিলাই,
তখন একটু ওইটা আলাদাভাবে রেডি করা লাগে, এটা স্বাভাবিক।
আর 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 খরচ নাই?
এছাড়া আর নালে না, এছাড়া আর
একটা খরচ
আপনি বাড়িতে কোনো কিছু খাওয়ান গরুকে নিয়ে এখন
না। এনতেন নিয়ে হারে চারটা খের দেবো
ও রাত্রে খেসাবে আমাদের গ্রামে যারা
রাত্রে?
না দিন হয়,
ওই যে সন্ধ্যার আগে
বলতে যখন নিয়ে যাবো আর কি
হ্যাঁ হ্যাঁ অল্প চারটা খের দেবো, খের দিয়ে বান্ধ দেবো, বান্ধিলে আলা ছানা টেনাবো, পরে গলে তুলবো।
নেবেন, নেওয়ার পরে অল্প কিছু নিয়ে বাইরে বাঁধবেন আর কি।
হ্যাঁ না বান্ধে ছিল তো গলি পচাই লাইতে
পচায় যাবো, কারণ এই
আচ্ছা আচ্ছা,
তাহলে তার
খাইতে গেতেছে মাত্র।
তাহলে আপনার আপনার যে গরু কিনছিলেন কতগুলো, আপনি শুরু করছেন কিভাবে?
আমি কিনছিলাম মনে করুন কিনছিলাম প্রথম এড়া, এড়া থেকে মনে করুন দুইটা হয়েছে, দুইটা থেকে তিনটে হয়েছে, এটা প্রায় ওই তো ওই তো ছয় সাত বছর।
হুম, কয় বছর আগে একটা কিনছিলেন? ছয় সাত বছর আগে একটা গরু কিনছিলেন, একটা থেকে আপনার এতগুলা গরু?
হ্যাঁ এর এড়া থেকে অনকা আছিল এগারোটা হয়েছিল, এগারোটা থেকে বেঁচে উঠছে অনকা আর কি আটটা আছে।
হ্যাঁ, আটটা আছে আপনার।
আমার আটটা আছে, আমার ভাইয়ের পাঁচটা আছে, আর এক জামাইয়ের আছে ছয়টা।
দশটা আছে।
আচ্ছা আচ্ছা, এই সব মিলে আঠারোটা আর কি, সবাই
ওনাদের ওনাদের বংশেরই সবাই ওনাদের
হ্যাঁ হ্যাঁ, আর কি আঙ্গার
আপনা- আপনাদেরই।
হ্যাঁ একবারে।
একবারই দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
তো আসলে এইদিকে মানুষের গরু আসলে এইদিকে মানুষের মানে গরু বিক্রি করা লাগে না, হঠাৎ মাঝে মাঝে বিক্রি করতে থাকে, কিন্তু এমনি একটাতে বাড়তে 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 এই যে আপনার ধরা গেলে আটটা প্লাস আপনার আর সাথে যারা আপনার বংশের মানে ভাই, তো ওনারা আছে দশটা, এইভাবে এই মেলা করা গরু।
হ্যাঁ, বাড়তে বাড়তে ই করে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে গরু।
আর একটু আগে দেখলাম একজন নিয়ে গেল, ওনাদের প্রায় দুজন মানুষ নিয়ে গেল, কতটি গরু প্রায় বিশটার মতো নিয়ে গেল, বিশটা বেশি হবো না হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশটার মতো হবো।
এরকম গরু হবো। তো এইদিকে আর খাওয়ার খরচটা নাই আসলে, পরিশ্রম বলতে একটু সারাদিন একটু দেখা দেখা দেখশন করা
আপনার সারাদিন কি একজন থাকতে হয় না?
না এই যে সকালে মনে দশটা বাজে কি এগারোটা বাজে দিয়ে শুয়ে যাই,
লাগে।
হুম,
দিয়ে শুয়ে গেলে এই যে ওখানে আইলাম, ওখানে আয় দেখি এই যে এক ভাই আইছিল, আয় দেখে আছে ব্যক্তি আমি ও কি হবো, আরে না দুরাফি ওই যে ওসমানা খুলের নু।
তো এদিকে আরেকটা সমস্যা আছে, এদিকে হাতির একটা সমস্যা আছে, মাঝে মধ্যে হাতি আসে পড়ে।
হয় যে হাতি আছে আজকে আছে তো, এই হাতি ওই চেং বেড়া আছে ওখানকার যে পার্কে ঢুকছে।
এই আজকে হাতি আসছে, এই যে এটা একটু রিস্ক, এটা আবার
পার্কে ঢুকছে এই দে এই দে
হ্যাঁ হ্যাঁ, ইন্দা পার্কে ঢুকছে, এ মোরা এই যে গাছ গুছ ভাঙতাছে তো, তোমার ছাগল যে মুখে দিল।
হাতি কি গরু দেখলে মানে এই করে, হাতি কি গরু দেখলে
হ্যাঁ, এটা মনে করুন ওই যে মানুষ কিবে হঠাৎ কাম বেকাই দেয় পরে জায়গা পরে গেলে ওইরকম গরু মনে দৌড় দেওয়ার টাইম নাই, ওরকম যায় ফাড়া মারা মারা লাগে, এটা আর কি বেকায়দার মধ্যে।
পাড়া মারে, কি আইলে হেলাইতেছে একবারে। তাহলে আপাতত আমাদের পাহাড়ে এই একটা মাত্র রিস্ক আছে, এই গরুটি গরু লাগে
হ্যাঁ, রিক্স আবার তো রিক্স।
হাতের জন্য। আপনি সকালে গরু দিয়ে যান, বিকেলে নিয়ে যান, এরকম কিছু নাকি থাকতে হয় সারাদিন একজনের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু
সকালে দিয়ে যান, রাত্রে সন্ধ্যার দিকে নিয়ে যান, নাকি সারাদিন থাকতে হয় একজনের?
না সারাদিন থান না কেন, আগে থান লাগতো এগুলা, যে সময় এগুলা আবাদ করতো, এই যেগুলা আবাদ করতো, তখন তো হাতির না গিয়ে তো আর করে না।
ধান লাগাইতো,
তখন করলে লাভ কি, তখন কইরা আনে গুছায় আনে ধান ওইটু বড় আয়ের একবারে খাইছে যায়।
হওয়ার সময় হাতি আসে।
তাহলে এটা ওহান আমার দরকার বিশ মন, সরকারে দিব পাঁচ মন, তাই এক বছর পরে, তাহলে তার হয় না।
হুম, না
ওহান আইতে আইতে সুর সুরটা রাখা এলাইতে,
হুম
ওহান যদি আহে বিশ হাজার, ইনো পাবো পাঁচ হাজার,
পাঁচশো পাঁচ হাজার ধরলাম তাও।
তাহলে তাহলে ওটা দিয়ে তার আমার আমার সংসার তার চললো না,
এরকমই আবাদ করে লাভ কি? হুম হুম, না মানা মানা খরচগুলা গেল,
মাংনা মাংনা খরচ গেল। আর এটা তো কই সরকারে বহুত দেয়, তোমরা কেনে না খাও, সরকারে যে কিরম দেয়, সরকারে তো ঠিকই দেয়, কিন্তু আমরা তার পাই না।
আমরা পাই না।
পাই
ঠিক আছে,
এরকম হয় না যে গরুগুলো যে জঙ্গলে ঢুকতেছে দুই একটা এদিক সেদিক জায়গা, এরকম হয়েছিল কোন সময় বা হয় না,
না হয় আবার আহে।
আবার আসে
হ্যাঁ, হারাইও যা বিষয় ভাই করে নিয়ে নাগে
লাগে। হ্যাঁ এরা গরুরা তো
কেন
অন্য পালের সাথে মিশে যায় কেনা
বিষয় কেন মানুষই বুঝে না, আর তাহলে গরু বাছুর বুঝবো করতে বুঝেন না,
বুঝা কেমনে?
হ্যাঁ এটাই।
মানুষই দেরিয়া দূরিয়া জায়গা, আর সাধারণ বুবা জিনিস।
এরা তো যাবো না।
ওই জন্য একজন থাকলে সেফটি বেশি।
হুম, সবসময় গরুগুলো কন্ট্রোলে রাখা
হ্যাঁ,
হুম।
যাইতেছে।
গন্ডগোল রাখুন যায়
তারা ধরেন চার পাঁচ জনের গরু একসঙ্গে দিয়ে একজন থাকলে একদিন, মানে সাতজন মানুষের গরু থাকলে একদিন একজন করে সাতজন সাত দিন।
না। আগে আগে থাকছি এরকম, আগে মনে হয় ভালো বাঘ ভালুক আছে, সবসময় নিয়ে যাইতেই বাঘে ধরে লাই দিছে, ওই দিন তো নাই অনকা।
হুম হুম।
অন্ত আগে তো মনে করুন এদিকে এদিকে আউনি নাকছে না, এদিকে আউনি নাগে নাই, ওইদিকেই খড়ি কাটতে ওইদিকেই গরুর রাখিয়া ঘাসের অভাব থাকে না, ওখান তো ওইরকম নাই।
আপনার বাড়ি কোথায় তাহলে?
ওই গেটের সামনে আব্দুল হাকিম
সামনে। আপনার নাম? থাকুন না, ঠিক আছে। আমরা ননি থাকি আর কি, ননীতে আমাদের বাড়ি।
কোনো বাড়ি এনে গেল।
আমার ননি আমলাতলি বাসা, আর ভাইয়ের।
আর আমার বাড়ি হচ্ছে ননি।